হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আজকে আমরা খুবই আনকমন একটা সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে হিউম্যান ফর্ম। আর এই সিনেমাটির প্লট হচ্ছে, আমরা জানি দক্ষিণ কোরিয়ার মানুষ কিন্তু খুবই মনে করো যে সৌন্দর্যের প্রতি অবসেসড, এবং বর্তমানে দক্ষিণ কোরিয়ার মানুষরা মনে হয় পৃথিবীর সবচেয়ে বেশি প্লাস্টিক সার্জারি করে থাকে এই সৌন্দর্যের জন্য। আর শুধুমাত্র প্লাস্টিক সার্জারি নয়, নকল পরচলা ইউজের দিক দিয়েও দক্ষিণ কোরিয়া কিন্তু একেবারে শীর্ষে। তো এই যে দক্ষিণ কোরিয়ার মানুষগুলো নিজেকে আরো বেশি বেটার দেখাতে, আরো বেশি সুন্দর দেখাতে প্লাস্টিক সার্জারির দিকে যে ঢুকছে বা সৃষ্টিকর্তা প্রদত্ত প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করছে, সেটা নিয়ে এই সিনেমাটির কাহিনী। তো যাই হোক, সিনেমাটির কাহিনী খুবই চমৎকার, আর এই কারণে এটার IMDb rate হচ্ছে 10-এ 6.5। তো বাড়তি কোনো কথা না বলে চলো খুবই সংক্ষেপে সিনেমাটা আমরা এনজয় করি। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে একটু ব্রেক রয়েছে, এই ব্রেকটা স্কিপ করে তোমরা মূল ভিডিওতে যেতে পারো।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডেসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো কাহিনীর শুরুতে আমরা একটা বাচ্চা মেয়েকে দেখতে পাই, যার নাম হচ্ছে চান in হিয়াং, যে নিজের বেডরুমে রয়েছে, তবে আমরা তাকে হিয়াং বলে ডাকবো। তো যাই হোক, আমরা দেখতে পাই সে নিজের বেডরুমে রয়েছে আর একটা স্কেচ বুকে ড্রয়িং করছে, এবং সে ছোটবেলা থেকেই সৌন্দর্যের প্রতি খুব বেশি আকৃষ্ট। আর সে মেয়েদের এমন সব ছবি আঁকতো যেখানে দেখা যেত যে মেয়েদের কালারফুল চোখ রয়েছে এবং মুখটা অদ্ভুতভাবে মনে করে একবারে নিখুঁত, মানে ক্রিয়েশনগুলো একটু ভিন্ন টাইপের, এবং সে যে কোনো বাচ্চার থেকে একটু বেশি অ্যাডভান্স। আর এইরকম ট্যালেন্টের জন্য সে তার নিজের পরিবার এবং টিচারের কাছ থেকে অনেক প্রশংসা পায়। তো যাই হোক, হিয়াংকে ওর মা কোনো কিছু জিজ্ঞেস না করে ওর রুমে আসে এবং ওর সুন্দর সুন্দর ড্রয়িং গুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগে। বাট যতবার সে তার মেয়ের এই ক্রিয়েশন গুলো দেখে বা ছবিগুলো দেখে, সে সারপ্রাইজড হয়ে যায়। মানে ওর মাকে এই পেন্টিং গুলো অনেক বেশি ইমপ্রেস করে। আর এই কারণে ওর মা করে কি বেডরুমের ওয়ালে এই ছবিগুলো ফ্রেম করে দেয় আর কিছু পেন্টিংস এর মাঝে যেগুলো সে আগে এঁকেছিল, এবং প্রত্যেকটা ছবি আলাদা আলাদা, বাট থিমস গুলো একই ছিল, মানে চেহারার আকৃতি, তারপর চোখের কালার গুলো মনে করো কালারফুল ছিল এরকম আর কি। তো যাই হোক, এরপর হিয়াং করে কি দেয়ালের দিকে তাকায় আর নিজের কৃতিত্বের জন্য স্মাইল করে। তবে এখানে কোনোভাবেই হিয়াং এর মায়ের ফেসটা শো করা হয় না। তো যাই হোক, এরপর বেশ কিছুদিন কেটে যায়। আর এরপর আমরা দেখি হিয়াং এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, হাই স্কুলে পড়ে, বয়স হয়ে গিয়েছে 16 বছর। তবে সে নিজের চেহারা নিয়ে খুব চিন্তিত ছিল, মানে চেহারা নিয়ে খুশি না। ও ভালো করে ওর মুখটা দেখছিল এবং ওর কাছে মনে হয় মুখটা যেন কেন অসম্পূর্ণ, আর নাকটা একটু চোখা হতে পারতো, থুতনিটা আর একটু চোখা হতে পারতো, মানে বর্তমান সময়ের যে বিউটি স্ট্যান্ডার্ড জলাইন এসেছে এক একবার এক এক ধরনের স্ট্যান্ডার্ড আসে। ইভেন ছোটবেলাতে আমি এরকম ইনসিকিউরিটিতে ভুগতাম যে আমার নাকটা যদি আরেকটু চোখা হতো সিরিয়াসলি, বা আরেকটু বেশি ফর্সা হতাম, এরকম একটা ব্যাপার। তোর ভেতরে এরকম একটা কিছু কাজ করছে। আর আমরা তো জানি ছোটবেলাতেও যে পেন্টিং গুলো করতো সেগুলোতে চেহারা থাকতো একেবারে নিখুঁত, একবারে মনে করো যে চোখা চেহারা থাকতো। তবে ও যে বড় হয়ে গিয়েছে তারপরে ও নিজের ফেসটাকে ওইভাবে ইমাজিন করতে থাকে যে আমার চেহারাটা হবে নিখুঁত, একবারে মনে করো যে কি বলবো চোখা চেহারা। তো এই কারণে ওর মনের ভেতরে ওর চেহারা নিয়ে একরকম অভিযোগ তৈরি হয়ে গিয়েছে। তো যাই হোক, একটু পর ওর বান্ধবী এখানে আসে আর সে লেট হওয়ার জন্য ক্ষমা চায়। আর তারপর তারা দুজন একসাথে যায় হচ্ছে একজন কসমেটিক ডক্টরের কাছে, I mean যারা আর কি মানুষের মনে করো সার্জারি করে চেহারা টেহারা সুন্দর করে দেয় আর কি। এবং দক্ষিণ কোরিয়াতে এটা খুবই নর্মাল একটা ব্যাপার। তো যাই হোক, আমাদের হিয়াং ছোটবেলা থেকে যেহেতু এই চেহারা নিয়ে বেশি চিন্তা করতো, এখন বড় হওয়ার ফলে যেটা হয়েছে তার চেহারা নিয়ে চিন্তাটা আরো বেশি বেড়ে গিয়েছে এবং সে সৌন্দর্যের প্রতি আরো বেশি অবজেসড হয়ে গিয়েছে। আর এই কারণে সে যে কোনো হালে প্লাস্টিক সার্জারি করে তার কাঙ্ক্ষিত চেহারা পেতে চায় এবং সম্পূর্ণ চেহারাটাকে চেঞ্জ করে চোখা চেহারা বানাতে চায়। কোরিয়াতে যে সমস্ত মডেল রয়েছে এত বেশি সুন্দরী, এত বেশি আকর্ষণীয়, ওদের মতো হতে চায়। তো যাই হোক, ওয়েটিং রুমে তারা দুজন একসাথে ওয়েট করছিল যে কখন ওদের অ্যাপয়েন্টমেন্ট আসবে। আর ওরা খুব ভালো মতোই নার্ভাস ছিল, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা দিন। আর এখানে ওদের কথা শুনে আমরা জানতে পারি যে আমাদের হিয়াং যে প্লাস্টিক সার্জারি করাতে এখানে এসেছে এই ব্যাপারে ওর প্যারেন্টসদের কিছুই জানায়নি। আর ওরা ভাবে এটা বলবেও না, কারণ প্লাস্টিক সার্জারি বর্তমানে কোরিয়াতে খুবই নর্মাল একটা ব্যাপার এবং খুবই কমন একটা ব্যাপার। তবে তারপরেও ওর যে বান্ধবী, হিয়াং এর বান্ধবী, সে এই বিষয়টা নিয়ে একটু ভয় পাচ্ছে। তো সে আচমকাই করে কি হিয়াং এর ওই স্কেচ বুকটা চায় যেখানে ও ছবি আঁকতো। তো এখানে আমরা জানতে পারি হিয়াং বড় হয়েছে ঠিকই, কিন্তু এখনো ওই উদ্ভুত টাইপের মহিলাদের ছবি আঁকে, মানে যেমনটা ছোটবেলায় আঁকতো। I mean ওই চোখা চেহারা হবে, নিখুঁত চেহারা হবে। আর যেহেতু হিয়াং এর এই স্কেচ বুকটা বা ক্যারেক্টারগুলো খুবই পার্সোনাল, এ কারণে ওর বন্ধুকে প্রথমে স্কেচ বুকটা দেখাতে চায় না। কিন্তু ওর বন্ধু বারবার ওই স্কেচ বুকটা টানাটানি করে এবং একটা টাইমে করে কি ব্যাগটা কেড়ে নিয়ে জোর করে ব্যাগ থেকে স্কেচ বুকটা বের করে নেয়। কিন্তু স্কেচ বুকটা দেখার আগে ভেতর থেকে ডাক আসে, একটা নার্সে ডাকে। আর আমাদের হিয়াং করে কি স্কেচ বুকটা নিয়ে ভেতরে যায়, যাতে ওই স্কেচ বুকে যে চেহারাগুলো রয়েছে ওই চেহারার মতো করে বা ওর মনে যে চেহারাটাও ইমাজিন করে সেই চেহারার মতো করে ওর চেহারাটাও তৈরি করতে পারে। তো যাই হোক, এরপরও খুবই আনন্দের সাথে ডক্টরকে ছবিগুলো দেখায় এবং রিয়াকশনের জন্য ওয়েট করছিল। কিন্তু তখনই ওর মনটা ভেঙে যায় যখন ডক্টর ওর আঁকা ছবিগুলো দেখে হাসে। মানে ডক্টর বিলিভই করতে পারছিল না যে হিয়াং নিজেকে এমন করতে চায়, মানে এতটা ভয়ঙ্কর করতে চায় যেমনটা ছবিগুলোতে রয়েছে। কিন্তু হিয়াং এর মাথায় এখন একটা জিনিসই ঘোরাফেরা করছিল, সেটা হচ্ছে সার্জারিটা যেন সঠিকভাবে হয়ে যায়। বাট ওকে জানানো হয়, দেখো তোমার এই ইচ্ছাটা হয়তো পুরোপুরিভাবে পূরণ নাও হতে পারে, যেহেতু তোমার মুখটা একরকম আর ওই আঁকা মুখগুলো অন্যরকম। তো এই জন্য আমাদের পক্ষে ছবির মতো তোমাকে রিফ্রেম করা একেবারে পসিবল না যেমনটা তুমি চাও। তো এই জন্য ডক্টর ওকে পরামর্শ দেয় তুমি এই ইচ্ছাটা পরিত্যাগ করো। বাট হিয়াং এখান থেকে খালি হাতে ফিরতে চায় না, আর এই কারণে সে ডক্টরের সাথে তর্ক করা শুরু করে দেয় এবং বলে, আমি যে ছবিগুলো এঁকেছি আপনার নিজের চেহারার সাথে মিলিয়ে দেখুন, আপনার চেহারাই তো এরকম। তো ডক্টর যখন এরকম একটা স্কুল গার্লের কাছ থেকে এই টাইপ কথা শুনে তার তো মাইন্ডে লাগে সে ছোট হতে চায় না। আর তারপর সে হিয়াংকে নিজের জায়গায় রেখে বলে, আচ্ছা ধরো আমি এই প্লাস্টিক সার্জারিটা করতে সক্ষম হব, কিন্তু তোমার মতো একটা মেয়ে কখনোই এই টাকাটা ম্যানেজ করতে পারবে না। আর এই ক্লিনিকটা শুধুমাত্র ধনী ব্যক্তিদের জন্য, যেটা তুমি কোনো দিক থেকে নও বা দেখেও মনে হচ্ছে না। আর এখনো পর্যন্ত কিন্তু আমাদের ডক্টরের মুখটা দেখানো হয়নি, কিন্তু একটু পরেই ক্যামেরাটা আমাদের ডক্টরের মুখের সামনে ধরা হয় এবং আমরা দেখি ডক্টরের মুখটা ওই একই রকম, মানে প্লাস্টিক সার্জারি করে পুরো চোখা চেহারা বানিয়ে ফেলেছে, ঠিক যেরকম আমাদের হিয়াং স্কেচবুকে আর্ট করতো। মানে মারাত্মকভাবে মোটিফাই করা তার চেহারা যেন চীনামাটির পুতুল এবং থুতনিটা মানে জলাইনটা একেবারে ধারালো, প্রচন্ড সূক্ষ্ম, চোখগুলো কেমন যেন অ্যানিমেশন কার্টুন ক্যারেক্টারের মতো, নাকটা অস্বাভাবিকভাবে মনে করে চোখা, এছাড়া পাতলা ভ্রু, মানে সবকিছু মিলিয়ে একেবারে ওদের কাছে মনে হচ্ছে যে সেই লাগছে, একেবারে নিখুঁত। কিন্তু অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছিল যে ভুতুরে পুতুলের মতো, মানে দেখেই বোঝা যাচ্ছে যে সে নিজেও অনেকবার প্লাস্টিক সার্জারি করেছে এরকম একটা লুক পাওয়ার জন্য। তো যাই হোক, এরপর হিয়াং বলে আমি জাস্ট আপনার মতো হতে চাই, যত খরচই হোক না কেন। তো ডক্টর ওর দাবি মেনে নেয় এবং এই সার্জারি করতে এস্টিমেট কত টাকা খরচ হবে সেটা ওকে জানিয়ে দেয়। কিন্তু টাকার অঙ্কর কথা শুনে হিয়াং এর মাথা ঘুরে যায়। সে আর একটাও শব্দ না করে বাড়ির রাস্তা ধরতে থাকে, এমনকি নিজের বান্ধবীর সাথেও কথা বলে না। মানে বুঝতেই পারছো অনেক বেশি টাকা লাগবে আর কি। তো এরপরের সিনে দেখানো হয় হিয়াং নিজের বাড়িতে রয়েছে ওর মা বোনের সাথে এবং তারা দুজন ডিনার করতে করতে কিছু কথা বলছে আর হিয়াং চুপচাপ রয়েছে এবং তারা দুজন আলোচনা করছে এমন একটা লোকের ব্যাপারে যাকে রিসেন্টলি একটা কুকুরে কামড় দিয়েছে। আর জানা গেছে ওই কুকুরটা তার নিজেরই এবং ওই কুকুরটাকে আরো বেশি সুন্দর করার জন্য তাকে প্লাস্টিক সার্জারি করিয়েছিল। এবং ওর মা বলে ব্যাপারটা আজব না, বাট হিয়াং এর বড় বোন জানায় তুমি কি সেকেলে কথা বলছো, আজকালকার যুগে পশু পাখিরও প্লাস্টিক সার্জারি করা একটা ট্রেন্ডের বিষয়। তো যাই হোক, এই সুযোগে হিয়াং তখন জানিয়ে দেয় যে আমিও প্লাস্টিক সার্জারি করতে চাই। বাট ওর কথা শুনে প্রথমে মা এবং পরে ওর বোন না করে। কিন্তু এরপর যখন ওর মা বোনের চেহারা দেখানো হয় আমরা দেখতে পাই যে ওদের মা বোনের চেহারাও হুবহু সেম ওই ডক্টরের মতো, মানে তারাও প্লাস্টিক সার্জারি করিয়েছে। এবং এই সময় এটাই নাকি সৌন্দর্যের নতুন ট্রেন্ড। প্রত্যেকটা মডেল, অ্যাক্ট্রেস, ইন্টারনেট পার্সোনালিটিরা এখন নাকি হুবহু এরকমই দেখতে, তাদের এরকম জলাইন রয়েছে চোখা, এরকম চিন রয়েছে মানে থুতনি, নাকটা এরকম, সবকিছু চোখা চোখা। এবং এই ট্রেন্ডটা পুরো দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। এমনকি সাধারণ মানুষরা এখন ওই রকম লুক বানাতে শুরু করেছে এবং মানুষরা নিজেদের প্লাস্টিক সার্জারি করিয়ে আরো অ্যাট্রাকটিভ দেখাতে চাইছে এবং মুখের মধ্যে অন্য ধরনের বৈশিষ্ট্য নিয়ে আসতে চাইছে। তো যাই হোক, এরপর ওর বড় বোন প্রশ্ন করে তুমি কিসের জন্য প্লাস্টিক সার্জারিটা করাতে চাও, তুমি তো এমনিতে অনেক সুন্দর। বাট হিয়াং বলে তোমরা তাহলে কেন করিয়েছো, আমি বিশ্বাস করি না আমি সুন্দর না, আমি তোমাদের মতো সুন্দর হতে চাই। মানে বুঝতেই পারছো যখন যেটা ট্রেন্ড আসবে মানুষ তো তখন সেটাই করতে চায়, ভালো হোক বা মন্দ হোক। তো এরপর হিয়াং আরো বলে যে আমার যে ন্যাশনাল আইডি কার্ড হবে তার আগেই আমি আমার চেহারা চেঞ্জ করতে চাই, যাতে আমার আইডি কার্ডে আমার চেহারা সুন্দর হয়। আর তুমিও তো হাই স্কুলে থাকতে প্লাস্টিক সার্জারি করিয়েছিলে, তাহলে তুমি আমাদের কেন আপত্তি করছো? আর মা তুমিও তো প্লাস্টিক সার্জারি করিয়েছো, তুমি আমাকে কেন আপত্তি করছো? এর ফলে যেটা হয় ওর মা আর বোন ওর এগেনস্টে যায় এবং ওকে উল্টো ধমক দিতে থাকে এবং বলে তুমি যদি এটা করো তাহলে তোমার মূল্য দিতে হতে পারে। তো যাই হোক, কিছুক্ষণ পরে ওদের টেবিলে ওদের বাবা এসে জয়েন করে আর ওর বাবার চেহারা দেখে আমরা তো পুরো শকড হয়ে যাই এবং আমরা বুঝতে পারি এই চেহারা বা প্লাস্টিক সার্জারি ট্রেন্ডটা শুধুমাত্র যে মেয়েরাই করছে তা কিন্তু নয়, ছেলেরাও একই টাইপের প্লাস্টিক সার্জারিতে আসক্ত হয়ে গিয়েছে। মানে বুঝতেই পারছো এটা দক্ষিণ কোরিয়ার বর্তমান অবস্থাটা দেখানো হয়েছে। তো যাই হোক, সবাই চুপচাপ ডিনার করছিল আর এটা দেখে ওদের বাবার একটু আজব লাগে যে কথা বলছো না, কি হয়েছে? সে তো আর যায় না, একটু আগে ঝামেলা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। আর তখন আমাদের নায়িকা বা মেন ক্যারেক্টার হিয়াং করে কি রেগে মেগে ওখান থেকে উঠে যায় এবং খাবারটা শেষও করে না। তো পরের সিনেমা দেখতে পাই হিয়াং ওর সেই বান্ধবীর সাথে দেখা করতে গিয়েছে, ভেবেছিল ওর সাথে কথা বলে একটু মুডটা ফ্রেশ করবে, কিন্তু যখন ওই বান্ধবীর সামনে যা দেখতে পায় ওর বান্ধবীও বাকিদের মতো সার্জারি করিয়ে নিয়েছে। তো ওর বান্ধবী উল্টো জিজ্ঞাসা করে দেখ তোমার এই নতুন লোকে কেমন লাগছে। তো এটা শুনে হিয়াং তো আরো রীতিমতো স্তব্ধ হয়ে যায় এবং পুরোপুরি ভেঙে পড়ে এবং পুরো দুনিয়াতে একমাত্র ওই নর্মাল ছিল, কিন্তু বাকি সবাই ছিল অ্যাবনর্মাল। কিন্তু সবাই যেহেতু অ্যাবনর্মাল এ কারণে ওর নিজেকে অ্যাবনর্মাল মনে হয়। তো যাই হোক, হিয়াং তখন ওর বান্ধবীর সাথে কথা না বলে বাড়ির দিকে চলে যায়। রাস্তায় মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়, তবে তারপরে ওই বৃষ্টি থামার জন্য ওয়েট করে না এবং ওর মাথায় একটা জিনিসই ঘুরছিল যে আমার চেহারা এত খারাপ, এবং ও যে কোনোভাবে প্লাস্টিক সার্জারিটা করাতে চায়। আর ওম শান্তি ওম সিনেমাতে একটা ডায়লগ রয়েছে, তুমি যেটা মন থেকে চাইবে সৃষ্টিকর্তা এবং দুনিয়াও তোমাকে সেটা পাইয়ে দিতে চাইবে। তো এরকম একটা ব্যাপার হয়। ও যখন হাঁটছিল তখনই দেয়ালে একটা নোটিশ দেখতে পায়। অ্যাকচুয়ালি নতুন কিছু প্লাস্টিক সার্জন, I mean ডক্টররা তাদের প্লাস্টিক সার্জারি নতুন একটা টেকনিক পরীক্ষা করার জন্য বিনামূল্যে মানুষদেরকে প্লাস্টিক সার্জারি করার জন্য বিজ্ঞাপন দিয়েছে। I mean আমি কি বলবো, পরীক্ষামূলক আর কি। তো এটা ফেলও হতে পারে। তবে তারপরে আমাদের হিয়াং যখন এটা দেখে সে রিস্ক নিতে চায়, সে আরো সুন্দরী হতে চায়। তো এই জন্য বেশি সময় না নিয়ে ওই ফ্রি কসমেটিক সার্জারি প্রোগ্রামে সাইন আপ করে দেয়। তো পরের দিন সে ওই ডক্টর অফিসে যায় এবং ডক্টরকে দেখেও আমরা থক হয়ে যাই। ডক্টরের চেহারা দেখে পুরোপুরি প্লাস্টিক সার্জারি করা। আর যেহেতু ডক্টরের চেহারাটা এরকম, তো এতে হিয়াং আরো খুশি হয়ে যায় যে সে হয়তো আরো ভালো সার্জারি করবে। তো যাই হোক, এরপর অপারেশন শুরুর আগে হিয়াংকে একটা ফর্মে সই করতে দেওয়া হয় এবং এখানে লেখা ছিল যদি কোনো সমস্যা হয়, ফল্ট হয়, তার দায়িত্ব কিন্তু ডক্টরদের থাকবে না। আর হিয়াং এটা ভালো মতোই জানতো, তবে তারপরেও সে সাইন করে দেয়, কারণ তার সুন্দরী হতে হবে। তো এরপর সে হসপিটালের বেডে শুয়ে পড়ে এবং সে স্বপ্নে সার্জারি কমপ্লিট হওয়ার পরের মুখটা দেখতে পাচ্ছিল। সবকিছু একবারে স্মুথলি হচ্ছিল। ওর মা ওর পেছনে দাঁড়িয়ে রয়েছে এবং প্রথমবারের মতো ওর মুখ থেকে ব্যান্ডেজ গুলো খুলে দেয় ওকে খুশি করার জন্য, এবং ওকে সেরকমই লাগছিল যেরকমটা ও চেয়েছিল। এবং এরপর ওর মাও করে কি নিজের সাথে তার কম্পেয়ার করে যে তোকে তো আরো বেশি সুন্দরী লাগছে। কিন্তু একটু পরেই ওর মা আটকে ওঠে। আর তখনই আমরা শুনতে পাই ডক্টর হিয়াংকে বলছে, তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি বেঁচে আছো? তুমি চাইলে চোখ খুলতে পারো। কিন্তু হিয়াং কোনো ধরনের রিপ্লাই দেয় না। আর তখন ডক্টর আস্তে আস্তে বলতে থাকে অনেক বড় একটা ভুল হয়ে গিয়েছে। আর এরপর আমরা হিয়াং এর রক্তাক্ত ব্যান্ডেজ করা মুখটা দেখতে পাই, অর্থাৎ এই প্লাস্টিক সার্জারির প্রসিডিওরে ভয়ঙ্কর ধরনের একটা ভুল হয়েছে। তবে আমাদের হিয়াং এর চেহারা দেখানো হয় না এখনো। আর সিনেমার লাস্ট সিনেমা দেখতে পাই হিয়াং এর পরিবার একসাথে ডিনার করছে, ওরা খাওয়া দাওয়া করছে। আর কিছুক্ষণের মধ্যে হিয়াং এখানে আসে এবং তাদের সাথে জয়েন করে। ওর মুখটা মোটামুটি ঢাকা, হুডি পরা, বাট সবাই ওকে ইগনোর করে প্রথমে। কিন্তু 2-4 মিনিট পরে যখন সবাই ওর দিকে তাকায়, সবাই ভয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, মানে শকড হয়ে যায়, মানে হিয়াং এর চেহারা হয়তো খুবই ভয়ঙ্কর হয়ে গিয়েছে। আর এখানে এই সিনেমাটি শেষ হয়। তো খুবই বাস্তবমুখী একটা সিনেমা। এবং বর্তমানে তোমরা জানো ঠোঁটকে চিকন করা যায়, মোটা করা যায়, নাককে চিকন করা যায়, সুন্দর করা যায়, থুতনি পর্যন্ত চেঞ্জ করা যায়, বডি শেপিং চেঞ্জ করা যায়। কিন্তু বিষয়টা এত সহজ নয়। শতকরা 10% থেকে 15% মানুষের তো চেহারাই নষ্ট হয়ে যায় সার্জারি করতে গিয়ে, এবং সার্জারির পরে যে সমস্যাগুলো ফেস করতে হয় এগুলো যারা সার্জারি করেছে তারা বুঝতে পারবে আর কি। আর আমার লাইফে আমি একটা প্লাস্টিক সার্জারি করিয়েছি, সেটা হচ্ছে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট সার্জারি করিয়েছিলাম। প্লাস্টিক সার্জারি বলতে বিউটিফিকেশন সার্জারি বলে আর কি, মানে চুলের সার্জারি করিয়েছিলাম, সেটা সফল হয়েছিল। বাট পরে আমার রক্ষণাবেক্ষণের অভাবে চুলগুলো আবার আগের মতোই হয়ে গিয়েছে। আবার অনেকে যারা নাক চোখা করতে চায় তাদের নাকটা চোখা করে কিভাবে, ভেতরে একটা মেটাল ঢুকিয়ে দেয় নাকের ভেতরে, সারা জীবন তোমার ওই নাকের ভেতরে মেটাল থাকবে। তাদের ঠোঁট করে কি ভেতর থেকে কেটে সেলাই করে দেয়। আর যারা মোটা করতে চায় ওই ভেতর থেকে সার্জারি করে ঠোঁটটা মনে করে উল্টিয়ে দেয় আর যাতে মোটা লাগে। তবে রাইনোপ্লাস্টি বা নাক সার্জারি হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস সার্জারি, এইটার ভেতরে মনে করো যে ফেলিওর রিস্ক সবচেয়ে বেশি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। এবং তুমি যদি ইন্টারনেটে সার্চ করো বা রিসার্চ করো তুমি দেখতে পাবে যে প্লাস্টিক সার্জারি যেমন মানুষকে সুন্দরী করে বা সুন্দর করে, সেরকম প্লাস্টিক সার্জারি যদি ব্যর্থ হয় বা যদি তুমি কোনো ফালতু ডক্টরের কাছে যাও, কত বড় ক্ষতি হতে পারে তোমার লাইফের। আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, এবং এই সিনেমা সম্পর্কে তোমার মতামত কি কমেন্ট অবশ্যই জানাবে।
আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সো আজকে নিউ ইয়ার উপলক্ষে কিছু ধামাকা অফার এবং ধামাকা কালেকশন নিয়েছি। যেমন এটা হলো একটা ওভার সাইজ হুডি বা অনেকে বলতে পারেন ড্রপ শোল্ডার হুডি। এটা নর্মাল বেসিক্যালি হুডির মতো না, একটু ঢোলা ঢালা। আর আপনি যদি এখানে ক্যাপটা দেখেন, ক্যাপটাতে মুখ থেকে খুবই জোস একটা কোয়ালিটি। সো এগুলো কিছু কালেকশন আমি দেখাই।
কালেকশনের মধ্যে এটা আছে অফ হোয়াইট কালার, খুবই জোস জিনিসটা যদি দেখেন। আর আমাদের একটা ব্র্যান্ডিং লোগো করা আছে। আরেকটা কালার যদি দেখেন, এটা হলো পেট্রোল কালার। আপনার যেটা যারা পছন্দ হবে সুন্দর মতো স্ক্রিনশট মেরে দেবেন। আরেকটা কালার দেখালে এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারটাও খুবই জোস, এটা হলো ডার্ক অ্যাশ। আরেকটা কালার যদি দেখাই, এটাকে বলে পেট্রোল কালার, এটাও খুবই জোস, খুবই জোস কালার। আপনারা যে যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে দিবেন। আরেকটা কালার যেটা হলো অ্যাভেলেবেল নতুন ইয়েলো কালার, এটাও নিতে পারেন। যদি কাপড়টা দেখায় খুবই জোস। আর যেটা হলো one of the common colour, যেটা হলো navy blue colour. So colour যা যা দেখানো দেখিয়ে দিয়েছি, যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে নক করেন। আর আমাদের ক্যাম্পেইন শীঘ্রই আমরা অ্যানাউন্স করতে যাচ্ছি, সো আপনারা যত তাড়াতাড়ি পারেন অর্ডার করে ফেলেন এবং আপনাদের গিফট আপনাদের কাছে শীঘ্রই পৌঁছে দেবো।